আবৃত্তি করছি কবি নুর আলম চৌধুরীর আমি বলতে চাই কবিতাটি।
আমি বাঙালি, আমি বাংলাদেশি। এ আমার জন্মভূমি, এ আমার জন্মভূমি। এ দেশের মাটি মূলে আমার নারী পোতা। সংবিধানে স্বীকৃত আমার বাক স্বাধীনতা। বাকরুদ্ধ করতে এসো না সত্য প্রকাশের ভাষা। আমি বলতে চাই, আমাকে বলতে দাও, প্রকাশ করতে দাও জনসম্মুখে, দিবালোকে, রাজনীতির প্রকাশ্য ময়দানে, উত্তপ্ত মিছিলে, মুখরিত স্লোগানে। আমি সাধারণ জনগণ, আমি মানুষ, আমি নেতা হতে আসিনি, দিতে আসিনি মিথ্যা প্রতিশ্রুতির ভাষণ। চাই আইনের শাসন। আমি জানি না আইনের ধারা, জানতেও চাই না। আমি সাহায্য কিংবা ভিক্ষা চাই না, চাই না করুণা, চাই না লাগেজ ভরা টাকা, চাই না দামি গাড়ি, বাড়ি, পোশাক। আমি অধিকার চাই, আমার প্রাপ্যটুকু। আমি বলতে চাই, আমাকে বলতে দাও। কালোবাজারি, দেশদ্রোহী, মাদক ও নারী পাচারকারী, মুখোশধারী, যারা কলকাঠি নাড়ে পর্দার অন্তরালে, ধুলো দেয় সমাজের চোখে, ধরে ভালো মানুষের বেশ, আমি তাদের কথা বলতে চাই, আমি তাদের কথা বলতে চাই। আমাকে বলতে দাও। আমি নিরাপত্তা চাই আমার বোনের বাড়ি ফেরার, যেন কোনো সন্ত্রাসী জানোয়ার রূপী পশুর লালসার শিকার হতে না হয়। আমাকে বলতে দাও, প্রশ্ন করতে দাও মহাজনকে। আজ তুমি মহাজন, খাদ্য ভাণ্ডার করছো শাসন, মার্বেল পাথর দিয়ে গড়েছ আসন, কার সৃষ্টি করছো ভক্ষণ? আমি বলতে চাই, আমাকে বলতে দাও। শোষণের জাতাকলে অহরহ হচ্ছে নিষ্পেষিত, আজও জিম্মি বুর্জোয়াদের ইন্দ্রজালে নিরবধি। আমরা স্বাধীন, আমরা স্বাধীন, শান্তিটুকু নিয়ে কাটে দিন। নামে মাত্র স্বাধীনতা, আসলে সর্বত্র পরাধীনতা। সাম্যবাদীদের কলাকৌশলে রাজনীতির ছত্রছায়ায় উন্মোচিত হচ্ছে সাম্যবাদ। বুর্জোয়া অভিজাত শ্রেণীর অভ্যন্তরে চলছে পকেট সংস্কার। ভুয়া নির্বাচনের মাধ্যমে স্বৈরাচারী গুপ্তচর, রাজনীতির আদর্শ ভেঙে পড়েছে, ক্ষমতা দখলে কোন্দল চলছে, নেতা ক্রয় বিক্রয়ে রমরমা বাজার। উপরন্তু চলছে দেশের শাসনের নামে ষড়যন্ত্রের লড়াই। সমাজের আদর্শ চরিত্রগুলো হারিয়ে ফেলছে মনুষ্যত্ব। দরিদ্রতার সুযোগ নিয়ে দুর্নীতিবাজরা ভেঙে চুরমার করে দিচ্ছে সমাজের ঐক্য।
মানুষকে করছে অমানুষ, মন হতে মুছে ফেলেছে মানবতার মহত্ব। আমি বলতে চাই, আমাকে বলতে দাও। তুলতে চাই কৃষক শ্রমিকের ন্যায্য দাবি, মাথার ঘাম পায়ে ফেলা এক একটি শ্রমের মূল্য। আমি দেখতে চাই না রাজনীতির রেষারেষি কোন্দল। আমি শান্তি চাই, আমি শান্তি চাই। আমি যে সাম্য পূজারী, বিদ্রোহী চেতনায় বাকরুদ্ধ দাবানল, অন্যায়ের বিরুদ্ধে বুকের ভিতর জ্বলে ওঠা গুপ্ত ঘুমন্ত অগ্নিশিখা। বাংলার ঘরে ঘরে বিলাপের ঢেউ, জ্বলে উঠুক বিস্ফোরণ, মুখরিত হোক একই স্লোগান, সাম্রাজ্যবাদ নিপাত যাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। আমি বলতে চাই, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।